আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরা আমরা সবাই ভালোই আছি। এই যে পাতা বা পাতাবাহারের গাছ বলে এটা ফুল, পাতাবাহারের ফুলের শুভেচ্ছা নেন, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। এমন এক এক ফুলের কালার আল্লাহ বানাইছে, আল্লাহর সৃষ্টি বানাইছে, অনেক সুন্দর। এই যে শিউলি ফুলের শুভেচ্ছা নেন, কত সুন্দর শিউলি ফুল সবসময় ফুটে, অনেকগুলোই করে ফুটে। আমি সবসময় বিকালবেলা উঠায় নিই, ভালোই লাগে। মানে আপনাদের ঘ্রাণ দিতে পারতেছি না, আমি কিন্তু অনেক ঘ্রাণ পাইতেছি, অনেক মিষ্টি একটা ঘ্রাণ। আমাদের এখানে পুরান টাউনে আমার শ্বশুর বাড়ি, মানে আবার মেয়ের আব্বু আগে এই শিউলি ফুলের ফুলের মালা নিয়ে আসতো, অনেক ভালো লাগতো। যাক, শিউলি ফুলের কথা দেখে মনে পড়তেছে, তো অনেক কিছুই মনে পড়ে, আল্লাহ মনে রাখার জন্য রাখছে আমারে। এই যে এখানে আবার মেহেন্দি গাছ, মেহেন্দি পারতেছি, মাথায় দিব গরমের মেহেন্দি, মেহেন্দি আবার মাথায়, গরমের মেহেন্দি মেহেন্দি মাথা দিলেও ঠান্ডা লাগে না। তারপর আবার মেহেন্দিটা অনেক লাল হয়, আর শীতের মধ্যে মেহেন্দি লাল হয় না মুরব্বীরা বলে, আবার বলে কি, আবার দেখছিও শীতের দিনে মেহেন্দি দিয়ে। আগে তো চাচিরা বলতো যে শীতের মধ্যে মেহেন্দি আর কি লাল হয় না। আকাশটা এত সুন্দর সুন্দর হয়ে গেছে। আমি আবার আসছি একটু রোদ্রে, আমার নাতি আবার গোসল করবে সুইমিং পুলে, ওখানে আবার একটু ভিডিও করলাম, এই জন্য আসছি। আমি আসছি যখন যে মেহেন্দি ছিঁড়ে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ মেয়ের জামাই আবার অনেক গাছই লাগাইছে, যে তুলসী পাতা গাছ লাগাতে হয় না, একটা লাগাইছে অনেক হয়েছে, অনেক হয়েছে। এই তুলসী গাছের পাতা দিয়ে আবার ঠান্ডা লাগলে পাতাটা খাওয়া যায়, আবার রং চা খাওয়া যায়। তুলসী পাতা অনেক উপকার গাছের। রোদ্রের জন্য পারতেছি না ছিঁড়তে।
আগে আমাদের বাসায় গাছ ছিল, মানে আমার বাবার বাসায় অনেক গাছ, আবার মেহেন্দি গাছটা অনেক বড় ছিল, একা তো আর পারা যেত না, দুজন তিনজন মিলে আমার বোন, আমার মেজু বোন থাকতো, সবাই মিলে মেহেন্দিটা পারতাম, পারলে ভালোই লাগে। একা বসি, একা তো আর এতটা ছিঁড়া যায় না। আমাদের আগের কথা অনেক মনে পড়ে, আমার বোনের কথা, কারণ আমি তো যার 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 যেখানে বিয়ে হয়ে চলে গেছে, আমি এখন শ্বশুর বাসা থেকে মেয়ের বাসায়। এই যে অনেক ডালিম হয়েছে মাশাআল্লাহ, এই যে ডালিম, আলহামদুলিল্লাহ। এই প্রথম ফল হয়েছে, সবাই দোয়া করবেন যেন ভালো হয়। আর এই গাছগুলা নিচে ছিল, এই গাছগুলা তিন দিন পর পর পানি দেওয়া হয়, তো অনেকদিন পর আবার রোদ্রে দিছে। এই যে গাছগুলো কেন বাঁচে না আমি বুঝতে পারতেছি না। আপনারা যদি জানেন তো কমেন্টের মাধ্যমে বলবেন যে কি করলে কি হয় ভালো হয়, আমাদের এই গাছগুলা বাঁচানো যায়। যে গাছগুলা রোদে সকালবেলা দেওয়া হয়েছে, একটু রোদে লাগুক। আলহামদুলিল্লাহ। পুঁই শাক হয়েছে, পুঁই শাক দিয়ে গোস্ত দিয়ে খেতে অনেক টেস্ট, আমরা খাই, আপনারা খান কিনা জানাবেন। আর আরেকটা জিনিস দেখাই, আমার শাশুড়ি ওই ছোট মাছ, মলাডেলা মাছ, কাচকি মাছ দিয়ে আমরা বোল দিয়ে খাইতো। তা আমরা আবার, আমি আবার ভাবতাম যে এটা কি জিনিস, এত টেস্ট, এত টক, আমার শাশুড়ির হাতে অনেক ভালোই লাগতো। তো এখন দিয়ে যে আম্মু, আমার শাশুড়ি অনেক আগে জিজ্ঞেস করতাম যে আম্মা এটা কি, এটা আমড়ার বোল, তো এটা দিয়ে মাছ খাওয়াটা অনেক মজা লাগে, মাছ ভুনা মানে কাচকি মাছটা আর মলা ডালা মাছ। আপনারা মলা ডালাটা কি বলেন জানি না। আর যে এখানে নাশপাতি হয়েছে, ফল ফুল হইতেছে, এটা হচ্ছে কাঠগোলাপ, ফুটলে অনেক সুন্দর লাগবে। মো মাশাল্লাহ, কাঠগোলাপ ফুলছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমি তো দেখি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ, অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ। ওরে মাশাল্লাহ। তেজিব, এই তেজিব, আমি অনেক দিনে আশা আশা হয়ে রাখছিলাম যে আল্লাহ কবে ফুল ফুটবে। যাক আল্লাহ তুমি আমারে দেখাইলা। গ্যাসটা আনলাম, এই গ্যাসটা আমি আনছি, আর এই গ্যাসটা তুই আনছে আমার মেয়ের জামাই, যে ওরটাও ফুটবে।
এটা নাকি করম ই কি জানি কয়, আমলক্ষী। হ্যাঁ, আমলক্ষী গাছ, এটা একটা আমলক্ষী গাছ। তা এই যে একটু বৈশাখ লাগানো হয়েছে। হ্যাঁ, লজ্জাপতি ঘুমায় থাকো এখন, একটু ঘুমাও। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে পুদিনা পাতা। এই পুদিনা পাতা দিয়ে আমরা গোস্ত দিয়ে খাই, আবার শুটকি দিয়ে খাই, লইটা মাছের শুটকি ওটা দিয়েই ভালো। আর শোল মাছের শুটকি দিয়ে ওটাও মজা হয়। ধনিয়া পাতার এই যে বিচি হয়ে আবার পড়বে, ওরা আবার এখানে আবার বিলাতি ধনিয়া পাতা হবে, অনেক সুন্দর। আরো হয়েছে, আমরা অনেকবার খাওয়া হয়ে গেছে এখানে, না খেলে তো বাড়ে না। এইগুলা এই পাতা, তারপর তুলসী পাতা, মেহেন্দি, যত পারবেন তত পাতা গজাবে। আমি আপনাদের মাঝে কথা বলতেছি আর একটু এদিক ওদিক গাছগুলা দেখতেছি, আবার আয়া আয়া মেহেন্দি ছিঁড়তেছি। আবার বলবেন মেহেন্দি ছিঁড়া ওটা কোনো ব্যাপার, এটা আবার দেখাইতে হয়? আপনার কাছে যতটুকু আপনার আনন্দ পান যে জিনিস দিয়ে, আমি আবার এই এতটুকু আনন্দ পাই এটা দিয়ে, এজন্য আপনাদের মাঝে দিলাম। ভাইয়া ওরে বাবা, তেজে একটা বাই দিয়ে দাও, বাই দিয়ে দাও, বাই দিয়ে দাও, বাই বাই দাও, বাই বলো, আবার বলো।
Bye. Bye bye.
এই আমার ভাই, ভাই, সামনে যাস না।
চোখ কি লাল,
এদিকে তাকাই যাবো
চোখ কি লাল হয়ে যাচ্ছে নাকি আবার?
না,
ঠিক আছে,
তুমি বুঝো না, আমার ভাই সানগ্লাস পিন্দে গোসল করে, তুমি
না তো চোখ লাল হয়ে যাবে,
ও ছাড়াও না,
তুমি পারো না?
আমি ছাড়বো না।
ভালো ফিরে উঠবো,
না, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো ভাইয়া। এইভাবে, হ্যাঁ এই তো, হ্যাঁ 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 এইভাবে করো, আরো করো।
পিঠে ঢুকবো।
Ready, one two three.
আমি কেমন দাঁড়াইছি পারি দেখবে ভিতরে ঢুকা, আবার ভিতরে।
Okay, ready, one two.
কি হচ্ছে?
মাশাআল্লাহ
হ্যাঁ,
উঠে গেছে কেন? আবার রেডি, ওয়ান টু।
মাশাআল্লাহ, অনেকক্ষণই তো পারে।
বাই বাই, তো বাই বাই, বাই দিয়ে দাও,
তেজে
বাই
একটা লাইক দিয়ে দাও।
লাইক
বলো like share and subscribe.
Like like
Ready,
আবার বলো দেখি কিভাবে বলে।
প্লিজ সবাই।
আচ্ছা দাঁড়া দাঁড়া
পিঠে পিঠে উঠবো, পিঠে উঠবো, হ্যাঁ পিঠে উঠবো,
আচ্ছা
বলো।
পিঠে।
ভিডিওটা
বাই বাই বাই
হুম মা,
কি করবে?
বাই।
সাবস্ক্রাইব।
হুম হ্যাঁ,
সবাই যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব।
না
একটা বিদায় নাও, বিদায় নাও
ভাইয়া, আপনি
তেজিব, একটা বিদায় নাও।
বাই দিয়ে দাও,
বাই
বাই বাই,
কোথায় তুমি দাও, আমার সামনে ঘুরো।
বাই বাই
ঘুরো দাও, বাই দাও।
বাই।
দুইটা হয়েছে, দাও।
ওইটা
ওই বাবা, সুন্দর না?
কই পাইছো?
গাছে হয়েছে। আসো আসো, দেখে যাও, দেখে যাও।
কোন গাছ? গোলাপ জাম।
হ্যাঁ ফুল একটা একটা।
সূচনা একটু হাই দে। এমা গো মা, আর একটু পানি থাকলে ভালো হতো না?
হুম।
দাও তো পানি দিছিলই
ইয়া কি জানি কয়, কবে কবে দিছে পানি? কালকে?
না, আজকে চার দিন হয়, চার দিন।
চার দিন হয়ে গেছে, তারপর তো পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ না নামছে না, এই যে সেদিন আসলো বেড়াইতে কয়জন মানুষ
তো নামে নাই না? কারা?
আমার। নৌকার মধ্যে বসে থাকলে যখন আয় কত আরাম লাগে, কত ভালো লাগে।
হুম।
কত নৌকাটা ঘুরছি আমার লাইফে, আল্লাহর রহমতে অনেক এনজয় করছি আমি। কি আর উঠাবো, কালো পাও, ওই যে সুন্দর পাওয়ার উঠাও।